জমি কেনার পর যে কাজগুলো করা খুবই জরুরি। ১. জমি রেজিস্ট্রি করার পর খরিদা জমি দখল, সীমানা নির্ধারণ এবং জমি ব্যবহার তথা চাষাবাদ বা বাড়িঘর নির্মাণ করা। ২. রেজিস্ট্রি অফিস হতে মূল দলিল গ্রহণ করা। ৩. মূল দলিল প্রাপ্তিতে বিলম্ব হওয়ার সম্ভাবনা থাকলে দলিলের সার্টিফাইড কপি নেওয়ার ব্যবস্থা করা। ৪. মিউটেশন, নামজারি করার জন্য সরকারি কমিশনার, ভূমি এর অফিসে দলিলের সত্যায়িত কপিসহ নির্ধারিত ফিস দিয়ে নির্ধারিত ফর্মে আবেদন করে মিউটেশন, নামজারি করানোর ব্যবস্থা করা। ৫. মিউটেশন, নামজারি মঞ্জুর হলে আদেশপত্রের সার্টিফাইড কপি এবং নতুন খতিয়ানের সার্টিফাইড পর্চা গ্রহণ করার ব্যবস্থা করা। ৬. মিউটেশন মোতাবেক জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর নিয়মিত পরিশোধ করার ব্যবস্থা করা। ৭. জমি ক্রয়ের পর উহা বিক্রেতার দখলে রাখা অত্যন্ত বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ, কারণ অসাধু মালিক কর্তৃক তার দখল দেখিয়ে অন্য ক্রেতার নিকট পুনরায় বিক্রি করার সুযোগ থাকে। ৮. মিউটেশন তথা নামজারি না করলে মালিক কর্তৃক পুনরায় জমি বিক্রি করার সুযোগ থাকে। ৯. মালিকানা প্রমাণের জন্য সাধারণত চারটি বিষয় উপর জোর দেওয়া যেতে পারে, যথা: ক. দলিল সঠিক আছে কিনা। খ. জমি দখলে আছে কিনা। গ. দাখিলা অর্থাৎ খাজনা দেয় কিনা। খাজনা দেওয়ার পূর্ব শর্ত হল মিউটেশন বা নামজারি করা। খ. খতিয়ান ও পর্চার মধ্যে মিল আছে কিনা। ১০. নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ না করলে জমি নিলাম হয়ে যেতে পারে। ১১. ভালোভাবে সীমানা চিহ্নিত করে না রাখলে অন্যেরা অনধিকার প্রবেশ করার সুযোগ পাবে। ১২. ভূমি মালিকের দায়িত্ব ভূমির খাজনা, কর নিয়মিত পরিশোধ করা, জমি ব্যবহার তথা চাষাবাদ বা অন্য কার্যক্রমে ব্যবহার ও রক্ষণাবেক্ষণ করা। বিভিন্ন কারণে ভূমি বিরোধ সৃষ্টি হয়। প্রধান কারণগুলির মধ্যে উল্লেখযোগ্য: ক. যৌথ পরিবারের মধ্যে ভাগবটন সংক্রান্তে বিরোধ। খ. ক্রয়কৃত জমির প্রকৃত মালিকানা সংক্রান্তে জটিলতা। গ. ক্রয়কৃত জমির দলিল সঠিকভাবে রেজিস্ট্রি না করা। খ. ভূমি অফিসের রেকর্ড সংগ্রহে জটিলতা, ত্রুটি। পৈতৃক সম্পত্তি বন্টনের স্বচ্ছতার অভাব। চ. যৌথ পরিবারে বিশেষভাবে মেয়ে সন্তানদের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির যথাযথ বন্টন না করা ইত্যাদি। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।